হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের দিনে সবারই ভালো থাকতে হবে, কারণ আজকে হচ্ছে ভাদ্র মাসের প্রথম শনিবার, বাড়ির পুজোর দিন আজকে। তো আমরা মন্দিরে এসেছি বাড়ির পুজো দিতে। দেখো মন্দিরের সামনে এসে দেখি প্রচণ্ড জল বেঁধে আছে। দেখো কত জল, জলের ওপরও চেয়ারগুলো পেতে দিয়েছে, সেই চেয়ার ওপরে আমরা বসে আছি। তবু এসেছি মন্দিরে পুজো দিতে। আর আজকে প্রচণ্ড বৃষ্টি পড়েছে, সেই বৃষ্টিতেই আমরা এসেছি মন্দিরে পুজো দিতে। তো আমরা মন্দিরে পুজো দিতে এসেছি। আমরা ঠাকুরের প্রসাদগুলো এক এক করে দিয়ে নিই। ঠাকুরের সামনে ফুল বেলপাতা যা এনেছিলাম সব দিয়ে দিচ্ছি, ঠাকুরের প্রসাদগুলো দিয়ে দিচ্ছি। আর যারা যারা আসছে এখন, তারা তারা সব দিয়ে দিচ্ছে। আমরা ঠাকুরের সামনে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। দেখো ওই যে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। ঠাকুরমশাই চলে এসছে, পুজো আরম্ভ হয়ে গেছে। আর তোমরা এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখনও বাইরে ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির জন্যই এই পুজোটা আরম্ভ করতে দেরি হয়েছে। পুজোটা শেষের মুহূর্তে ঠাকুরমশাই আরতি করছেন। এখন আমরা প্রদীপের শিখাটা নিয়ে নিই, নিয়ে আমাদের পুজোটা শেষ হবে। আমাদের পুজোটা শেষ হয়ে গেছে। এখন আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে। আমরা প্রসাদটা নিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.
আর পরে আসবো আমাদের।